আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উন্মুক্ত পাঠশালা ও Munna I C T and English কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে Master এর ইংলিশ বুকের ফুল কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই কোর্সটি আপনাদের BCS সহ বিভিন্ন চাকরি পরীক্ষা প্লাস ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা আপনাদের খুব গুরুত্বপূর্ণ হেল্প এবং সাহায্য করবে বলে আমি আশা করি। তো আজকে প্রতিটি ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা ক্লাস নেব পার্টস অফ স্পিচের উপরে। তো পার্টস অফ স্পিচ একটি সহজ টপিক, তারপরেও আমরা দেখব বিভিন্ন চাকরির পরীক্ষা BCS বিশেষ করে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কি ধরনের প্রশ্ন এই পার্টস অফ স্পিচ থেকে এসেছে সেই বিষয়ে একটু আলোকপাত করব। তো সবাইকে ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই কোর্সটি আপাতত ফ্রি হাইলাইট কোর্স হিসেবে থাকবে। এটি ফুল কোর্স এবং ফুল ডিপ ইন ডেপথ কোর্সের জন্য সবাইকে পেইড কোর্সে আমন্ত্রণ জানাচ্ছি। পেইড কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য উপরে দেওয়া নাম্বারে সবাই হোয়াটসঅ্যাপ করলে আমাকে মেসেজ দিলে আমি ইনশাল্লাহ পেইড কোর্সে ভর্তি করিয়ে নেব। তো শুরু করছি ক্লাস। আজকে ক্লাসের টপিক আগে বলেছি পার্টস অফ স্পিচ। তো শুরু করা যাক। দেখেন প্রথমে যে প্রশ্নটি সেটা হচ্ছে the word adjective. The word adjective is a or an, অর্থাৎ অ্যাডজেক্টিভ শব্দটি কি ধরনের শব্দ? আমাদের অ্যান্সার হচ্ছে নাউন। মনে রাখবেন যে যে কোনো নাম কিন্তু আমরা নাউন হিসেবে জানি, তো যে কোনো নাম কিন্তু নাউন। তো অ্যাডজেক্টিভ কি একটা নাম না? হ্যাঁ, আমরা জানি <clears throat> parts of speech আট প্রকার, তো ওই আট প্রকার আটটাই কিন্তু নাম। সুতরাং পার্টস অফ স্পিচ শব্দটা নিজে একটা নাউন, সুতরাং এর অ্যান্সার হবে নাউন। প্রশ্নটি দেখেন এসেছে ইসলামিক university বারো তেরো সেশনে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বারো তেরো এবং সতেরো আঠারো সেশনে প্রশ্নটা বারো তেরো সেশনে আসছে এবং ইসলামিক university সতেরো আঠারো সেশনে প্রশ্নটা এসেছিল। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরপর দ্বিতীয় দুই নম্বর প্রশ্ন প্রশ্ন হচ্ছে অ্যান অ্যান্টোনিম অফ অ্যাবস্ট্রাক্ট। আচ্ছা, অ্যাবস্ট্রাক্ট শব্দের অর্থ কি? বিমূর্ত ধারণা, অর্থাৎ যা বাস্তবে ছোঁয়া বা দেখা যায় না, কেবল চিন্তায় থাকে, এই ধরনের জিনিসকে কিন্তু অ্যাবস্ট্রাক্ট বলা হয়। অর্থাৎ যেটার কোনো বাস্তবিক রূপ নেই তাকে বলা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। তো এই অ্যাবস্ট্রাক্ট এই শব্দটা আসলে কি হবে? প্রশ্নটি এসেছে ঢাকা university দুই হাজার এক থেকে দুই হাজার থেকে দুই হাজার এক সালে এবং রাজশাহী university এগারো বারো সেশনে এবং ইসলামিক university বারো তেরো সেশনে প্রশ্নটি এসেছে। তো অ্যাবস্ট্রাক্ট এই শব্দটি হচ্ছে একটা concrete, sorry an antonym of abstract. Abstract শব্দটার বিপরীত শব্দ কি? খেয়াল করেন, অ্যাবিউজ মানে হচ্ছে অপব্যবহার, কনক্রিট মানে হচ্ছে বাস্তব, অ্যাবস্ট্রিউস দুর্বোধ্য, রিফ্রেন সংযত করা। তো বিপরীত শব্দ কি? মানে বিপরীত শব্দ, অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ। তো অ্যাবস্ট্রাক্ট মানে যদি বিমূর্ত ধারণা, অর্থাৎ যেটা ধরা ছোঁয়া যায় না এরকম হয়, তাহলে আমরা জানি এটা বিপরীত হতে পারে বাস্তব, বা যেটা ধরা ছোঁয়া যায়। তাহলে অ্যাবিউজ মানে অপব্যবহার করা, এটা তো হবেই না। আচ্ছা, অ্যাবস্ট্রিউস মানে দুর্বোধ্য, এটা তো হবে না। রিফ্রেন মানে সংযুক্ত করা, এটা হওয়ার সম্ভাবনা নেই। তাহলে হবে কি যেটা বাস্তব অর্থাৎ কনক্রিট, এটা অ্যান্সার সঠিক। তো অ্যাবস্ট্রাক্টে অ্যান্টোনিম হচ্ছে কনক্রিট বা বাস্তব। আশা করি বুঝেছেন।
এরপর যে প্রশ্নটি সেটা হচ্ছে what kind of word is river? What kind of word is river? প্রশ্নটি এসেছে চুয়াল্লিশতম BCS এ প্রশ্নটি এসেছিল, what kind of word is river? River শব্দটি কোন ধরনের শব্দ? আপনারা জানেন, আপনারা অলরেডি পার্টস অফ স্পিচ পড়ে এসেছেন, সেটা হচ্ছে যে প্রপার নাউন মানে হচ্ছে সরাসরি ব্যক্তি বা বস্তুর নাম, এবং কমন নাউন হচ্ছে ওই প্রপারের জাত বা জাতি। তাহলে আমরা যদি বলি Padma, Padma, Padma is a proper noun and the common of Padma, the the common noun of Padma is this is a river. অর্থাৎ এই পদ্মার জাত হচ্ছে এটা একটা রিভার, নদী জাত, এটা একটা নদী জাত। ঠিক এরকম ভাবে যদি আমরা বলি যে রোজ, রোজ কি? রোজ হচ্ছে একটা ফুলের নাম। ফুলের নাম সরাসরি নামকে বলা হবে প্রপার, এবং এই ফুলের জাত মানে এটা যে একটা ফুল, এটা যে একটা ফুল, তাহলে ওই ফুলটা হবে মূলত কমন নাউন। তাহলে রোজ প্রপার, ফ্লাওয়ার কমন। এরপর আরো ধরেন যে ডাভ, ডাভ মানে হচ্ছে ঘুঘু। তো ডাভ যদি হয় ঘুঘুর নাম, তাহলে ঘুঘুটা কি আসলে একটা পাখির নাম, তাহলে বার্ড হবে, তাহলে বার্ড হবে এই ডাভের কমন নাউন। আশা করি বুঝতে পেরেছেন। এরকম আরো অনেক উদাহরণ দেওয়া যায় যেটা নাম হিসেবে আমরা চিনি, কিন্তু ওটার আবার জাতকে বলা হবে, তাহলে ওই সরাসরি নামকে বলা হবে প্রপার নাউন এবং ওটার জাতকে বলা হবে কমন নাউন। পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি, what kind of noun is girl? একই প্রশ্ন, রিভার এবং গার্ল প্রায় কাছাকাছি। প্রশ্নটি অনেকগুলো সালে এসেছে, tenth B C S, Haji Danesh eight nine, মানে আট নয় সেশন, রাজশাহী university এগারো বারো, ইসলামিক university বারো তেরো, বেগম রোকেয়া চোদ্দ পনেরো, অনেকগুলো সালে আসছে এবং প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগে এই নয় নবম পরীক্ষাতেও এই প্রশ্নটা এসেছিল। What kind of noun is girl? তাহলে গার্ল কোন ধরনের নাউন? গার্ল হচ্ছে একটা জাত, মানে বালিকা একটা জাত। তাহলে বালিকার নাম আছে কিন্তু, তাই না? যেমন বালিকার নাম ধরেন আপনি ধরেন আশা, আশা একটা মেয়ের নাম। আশা যদি হয়, যদি বলে আশা, তাহলে Asha is a proper noun and its common noun is girl, its common noun is girl. আশা করি বুঝেছেন। এরপর what kind of noun is cattle? What kind of noun is cattle? প্রশ্নটি অনেক সালে এসেছে, দশম BCS, রাজশাহী university আট নয় দশ, দশ এগারো, ইসলাম university দশ এগারো, জগন্নাথ university দশ এগারো, সরকারি মাধ্যমিক শিক্ষক উনিশ, প্রাথমিক প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক তেরো, অনেকগুলো সালে সালে কিন্তু প্রশ্নটা এসেছে। তো ক্যাটেল, ক্যাটেল মানে হচ্ছে গবাদি পশু। আচ্ছা, গবাদি পশু মানে কি একটা? না, গবাদি পশু মানে কি শুধু গরু? না, গবাদি পশু মানে অনেক সমস্ত গবাদি পশুকে বলা হচ্ছে ক্যাটেল। তাহলে সমস্ত একই জাতীয়, একই জাতীয় সমস্ত নাউনকে, নামকে বোঝাতে, সমস্ত কিছুকে বোঝাতে কি বোঝা কি ব্যবহৃত হয়? আমরা জানি কালেকটিভ নাউন ব্যবহৃত হয়। তাহলে ক্যাটেল একটা কালেকটিভ নাউন। তাহলে কি বলতেছিলাম যে সমজাতীয় একই বস্তুকে বোঝাতে, সমজাতীয় অনেকগুলো বস্তুকে একত্রে বোঝাতে ব্যবহৃত হয়, তাকে বলা হয় কালেকটিভ নাউন। ঠিক এরকম যদি আমরা কালেকটিভ নাউন আরো উদাহরণ দিই, তাহলে ধরেন যে ক্লাস, ক্লাস, ক্লাস। এখন ক্লাস মানে কি? একটা ছাত্র বসে আছে তাহলে কি সেটা ক্লাস হবে? না। একটা ছেলে বসে আছে সেটা ক্লাস হবে না। একটা ছেলে মাঠে বসে আছে সেটা ক্লাস না। ক্লাস মানে সেখানে একটা ঘর থাকবে, তারপরে ফ্যান, লাইট, টিচার থাকবে, অনেকগুলো, অনেকজন, একজন শিক্ষক থাকবেন, শিক্ষার্থী থাকবেন, সব মিলে কিন্তু ক্লাস। সুতরাং সমজাতীয় সব একত্রে বলা হবে কালেকটিভ নাউন। এছাড়া ধরেন কমিটি, কমিটি, কমিটির মধ্যে একজনকে নিয়ে কমিটি হয় না, একই জাতীয় অনেকজনকে নিয়ে কমিটি হয়। টিম, একজনকে নিয়ে টিম হয় না, একের অধিক ব্যক্তি থাকলে সেটা টিম হয়। তো এই জন্য বলা হচ্ছে একই জাতীয় সমজাতীয় একাধিক ব্যক্তিকে বোঝাতে, মানে একাধিক জিনিসকে বোঝাতে কি ব্যবহৃত হয়, তাকে বলা হচ্ছে কালেকটিভ নাউন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে প্রশ্নটা হচ্ছে a herd of cattle is passing, the underline word is here is. অর্থাৎ এই হার্ড শব্দটা কি? এ হার্ড অফ ক্যাটল, এক ঝাঁক গবাদি পশু। তাহলে এক ঝাঁক গবাদি পশু, তাহলে এক ঝাঁক বলতে কি? এক ঝাঁক মানে কি? একসাথে বা এক পাল, মনে করেন এক পাল গবাদি পশু। তাহলে এক পাল বোঝাতে ওখানে এক পাল মানে হচ্ছে অনেক একই জাতীয় গবাদি পশু বা গবাদি পশুরা এক পাল। তাহলে এক পাল মানে কি? সমজাতীয় অনেকগুলা, এরকম জিনিসকে বলা হবে কালেকটিভ নাউন। এটা আবার কিন্তু সেম প্রশ্ন এসেছে, প্রশ্নটা এসেছিল তেতাল্লিশতম BCS এ। যেহেতু BCS এ প্রশ্নটা আসছে এই জন্য প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। এরপর mutton is a or an. Mutton, mutton মানে হচ্ছে খাসির মাংস। Mutton is a or an, mutton একটা কি হবে? যেহেতু আমরা জানি যেসব শব্দগুলো গণনা করা যায় না কিন্তু পরিমাণ, পরিমাপ বা ওজন করা যায় তাকে বলা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন বা বস্তুগত নাম। সুতরাং বস্তুবাচক বিশেষ্য, সুতরাং মাটন হচ্ছে একটা ম্যাটেরিয়াল নাউন। আটত্রিশতম BCS এ প্রশ্নটি এসেছে। Identify the determiner in the sentence bring me that book. বিয়াল্লিশতম BCS এ প্রশ্নটি এসেছিল। তাহলে identify the determiner in the sentence. তো আমরা জানি ডেমনস্ট্রেটিভ প্রোনাউনগুলো সব ডিটারমাইনার, এছাড়াও ইনডিফিনিট প্রোনাউনের কিছু কিছু ডিটারমাইনার আছে। তো আপনারা জানেন যে that, that is a determiner, অর্থাৎ নির্দেশক, নির্দেশক। Some determiners can be called specific determiner. So here that is specific determiner. Okay, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ব্রিং মি that book মানে হচ্ছে that is a determiner. এরকম আরো ডিটারমাইনার আছে this, this, that, those, no, any, etcetera. এরপর there is dash milk, there is dash milk in the bottle. প্রশ্নটা এসেছিল ঢাকা university বারো তেরো সেশনে এবং তেরোতম শিক্ষক নিবন্ধনের প্রশ্নটি এসেছিল। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আর আর আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে few, a few, a little, very little, the little, এই জিনিসগুলো ব্যবহার আমাদের একটু অনেকেরই কনফিউজিং হয়, কনফিউজ করে এগুলো আমাদেরকে। তো আমি আজকে একদম কনফিউশন দূর করে দেবো। দেখেন, যদি ফিউ হয় প্রথমে শুধুমাত্র ফিউ দিয়ে আসেন, শুধুমাত্র লিটল দিয়ে আসেন। যদি ফিউ হয়, যদি ফিউ হয়, ফিউ ফিউ ফিউ, একটা বুঝলে সব বুঝবেন। মনে রাখবেন ফিউ হচ্ছে কাউন্টেবল আর লিটল হচ্ছে আনকাউন্টেবল, এটা মনে রাখলেই হবে। ফিউ মানে কাউন্টেবল আর লিটল মানে হচ্ছে আনকাউন্টেবল, এটা আগে মনে রাখেন। তাহলে ফিউ কোথায় বসবে? কাউন্টেবল। অন্ততপক্ষে আপনি একটা জিনিস ধরতে পারলেন যে ফিউটা বসবে কাউন্টেবল, মানে যেটা গণনা করা যায় সেসব নাউনের আগে ফিউ বসবে। আর আনকাউন্টেবল যেগুলো গণনা করা যায় না সেসব নাউনের আগে আনকাউন্টেবল লিটল বসবে। তো এটা যদি ধারণা করা যায় তাহলে বাকিগুলো আপনি পারবেন।
ফিউ নগণ্য বা নেই বললেই চলে। যদি খালি ফিউ বসে তাহলে নগণ্য বা নেই, একেবারেই নেই, মানে নো, প্রায় কাছাকাছি, নাই বললেই চলে, এরকম কিছু একটা, অলমোস্ট অলমোস্ট ফিনিশ, এরকম একটা বোঝায়। তাহলে ফিউ নগণ্য বা নেই বললেই চলে এমন অর্থে আনকাউন্টেবল নাউন বসে, এর পূর্বে ফিউ বসে। তাহলে কাউন্টেবল নাউনের পূর্বে ফিউ বসে। তাহলে কি বললাম, নগণ্য বা নেই বললেই চলে এমন অর্থে কাউন্টেবল নাউনের পূর্বে ফিউ বসে। যেমন he has few friends, তার বন্ধু বান্ধব নেই নেই বললেই চলে, তার বন্ধু বান্ধব নেই বললেই চলে। লিটল বা নগণ্য, তাহলে দেখেন এখানে ফ্রেন্ডস কিন্তু কাউন্টেবল, এজন্য এর আগে ফিউ বসছে, এখানে লিটল বসালে কিন্তু ভুল হবে। তো লিটল কখন হবে? যখন আনকাউন্টেবল নেই বললেই চলে বোঝাবে, আনকাউন্টেবল যখন নেই বললেই চলে থাকবে তখন হবে লিটল। আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, এটা এ কাটা থাকবে না এখানে। তাহলে there is little hope in this case, এই কেসটিতে আশা নেই বললেই চলে। তাহলে হোপ কিন্তু আনকাউন্টেবল, কারণ হোপকে গণনা করা যায় না, সুতরাং এটা হচ্ছে আনকাউন্টেবল। সুতরাং এখানে there is little hope একেবারে নাই বললেই চলে, এরকম অর্থে আনকাউন্টেবল হোপের আগে লিটল বসেছে। এরপর যদি আমরা এই ফিউ এবং লিটলের আগে একটা এ যুক্ত করে দিই তাহলে কি বল, তাহলে অর্থটা কি দাঁড়াবে? মনে রাখবেন এ বসুক দি বসুক আর নাই বসুক, সব ফিউ কিন্তু কাউন্টেবল নাউনের পূর্বে বসবে, আর সব লিটল কিন্তু আনকাউন্টেবল নাউনের পূর্বে বসবে। তাহলে দেখেন এ ফিউ মানে হচ্ছে অল্প, কয়েকটি অর্থে, তাহলে ফিউ মানে কিছুই নাই, একেবারে নেই বললে চলে, আর এ ফিউ মানে সামান্য কয়েকটি আছে এরকম। তার পূর্বে কি বসবে? এ ফিউ বসবে, কিন্তু কাউন্টেবল হতে হবে। I have a few friends in the city, এই শহরে আমার কয়েকটা বন্ধু আছে, মানে সামান্য কয়েকটা বন্ধু আছে, আছে কিন্তু কয়েকটি, কয়েকটি, কয়েকটি বন্ধু আছে। তাহলে বন্ধু কিন্তু এখানে দেখেন বন্ধু কিন্তু কাউন্টেবল, সুতরাং এখানে এ ফিউটাই অ্যাকুরেট, এ লিটল কিন্তু হবে না। এ লিটল অর্থ অল্প একটু বা সামান্য পরিমাণ অর্থে, এ লিটল কিন্তু আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে বসবে। যেমন I have a little money in my pocket, আমার পকেটে অল্প কিছু টাকা আছে। এ লিটল মানে অল্প কিছু। যদি আমি দিতাম I have little money, তাহলে আমার কাছে একেবারে নেই বলে চলে, কিন্তু এখানে অল্প কিছু বোঝাতে এরকম অপশন থাকতে পারে। তাহলে I have a little money in my pocket. এখন কথা হতে পারে যে মানি কি, মানি তো গণনা করা যায় না। দেখেন মানি গণনা করা যায় না, কি গণনা করা যায়? টাকা গণনা করা যায়। টাকা শব্দটা থাকলে তাহলে কিন্তু কাউন্টেবল। আর মানি মানে হচ্ছে অর্থ, অর্থ সম্পদ, এটা গণনা করা যায় না, এটা পরিমাপ করা যায়, গণনা করা যায় না, পরিমাপ করা যায়। এজন্য এটা হচ্ছে আনকাউন্টেবল, মানে মানি শব্দটা আনকাউন্টেবল হিসেবে ব্যবহৃত হয়, কিন্তু টাকা থাকলে সেটা কাউন্টেবল হিসেবে ব্যবহৃত হবে। এবার আসতেছে দি ফিউ এবং দি লিটল। দি ফিউ, এই যে একই কথা, কথা কিন্তু একই, সেটা কি যে দি ফিউ, ফিউ মানে কাউন্টেবল এর পূর্বে বসবে, আর লিটল মানে আনকাউন্টেবল এর পূর্বে বসবে। এটা কিন্তু সব ক্ষেত্রে সেম, শুধুমাত্র few, a few, the few, few শুধু ফিউ, একটা এ দিয়ে ফিউ, দি দি ফিউ, এক্ষেত্রে কিন্তু অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে। দি ফিউ মানে হচ্ছে বেশি সংখ্যক নয়, কিন্তু সবগুলোই। যেমন আমার কাছে পাঁচটা কলম আছে, তাহলে পাঁচটা কলম খুব বেশি না, কিন্তু সবগুলোই আমার, এরকম অর্থ প্রকাশ করবে, সামান্য কিন্তু সবগুলাই। আবার এ ফিউ মানে, এ ফিউ মানে কয়েকটি, সামান্য কিন্তু সবগুলো না। কিন্তু দি ফিউ মানে অল্প কয়েকটি কিন্তু সবগুলা, সবগুলা। আচ্ছা, the few friends I have are very loyal, আমার আমার যে অল্প কয়েকজন বন্ধু আছে সবাই লয়াল, সবাই নৈতিক, সবাই ভালো, ঠিক আছে। তাহলে আমার বন্ধু কিন্তু অল্প, দুই তিন, হয়তো এক দুই তিন চার পাঁচ জন হতে পারে, কিন্তু সবাই কিন্তু কি লয়াল, ঠিক আছে। বন্ধু কিন্তু এখানে কাউন্টেবল নাউন, সুতরাং এখানে the few কি অর্থে বেশি সংখ্যক নয় কিন্তু সব অর্থে প্রকাশ করেছে। A little, sorry the little বেশি পরিমাণ নয় কিন্তু সবটুকু বোঝাবে। The little milk has milk he gave has been spilt, তাহলে the little milk, সে আমাকে সামান্য যতটুকু দিয়েছে সবগুলো দুধ কি হয়ে গেছে, ফেটে গেছে, এরকম একটা অর্থ প্রকাশ করবে, ভেঙে গেছে বা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, এরকম একটা ভেঙে গেছে বা দুধ যে নষ্ট হয়ে যায় সেটা বোঝাচ্ছে। তাহলে আশা করি আপনারা few, little, a few, a little, the few, the লিটলের অর্থ এবং ব্যবহার সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এগুলো আপনাদের অনেক কাজে লাগবে আশা করি। খুবই পিন পয়েন্ট এরর্স, এগুলো পিন পয়েন্ট বিষয়, এগুলো আপনাদের জানা থাকা খুবই গুরুত্বপূর্ণ। সর্বশেষ যেটি প্রশ্ন সেটা হচ্ছে Hasan has read most of the dash of Shakespeare. Forty two B C S প্রশ্নটা এসেছিল, অর্থাৎ বিয়াল্লিশতম BCS এর প্রশ্নটি এসেছিল Hasan has read most of the dash of Shakespeare. আচ্ছা, poem, poem, play, drama, works. এখানে দেখেন Hasan has read most of the, তাহলে মোস্ট অফ the মানে কি বেশিরভাগ, সব, প্রায় বেশিরভাগ। তাহলে এখানে কি ওয়ার্কসটা প্লুরাল হয়ে যাবে, মোস্ট অফ the মানে বেশিরভাগ সে কি করছে, কাজগুলো শেক্সপিয়ারের কাজগুলো সে পড়েছে, সুতরাং এখানে এখানে প্লুরাল একটা কিছু বসবে, সুতরাং এখানে ওয়ার্কস, এগুলো বাকিগুলো সব কিন্তু সিঙ্গুলার আছে, সুতরাং সিঙ্গুলারটা কিন্তু এখানে বসবে না। তো আশা করি এই দশটি পার্টস অফ স্পিচের যে দশটি সমস্যা আমি সমাধান করলাম, একদম বেসিক সমস্যা, এবং এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সালে এসেছিল, বেসিক হলেও অনেক গুরুত্বপূর্ণ সালে এসেছিল। আশা করি আপনারা খুব ভালো মতো বুঝতে পেরেছেন এবং আশা করি আপনারা এই কোর্সে জয়েন করলে বাকি ইংলিশের সমস্ত টপিকগুলো আপনাদেরকে আমি সুন্দরভাবে বোঝাতে পারবো। এবং এটা একটা হাইলাইটফুল কোর্স, যেটা প্রতিটা টপিক আমি টাচ করবো ইনশাল্লাহ, এবং দশটি করে প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যেগুলো বিভিন্ন সালে BCS আসছিল, বিভিন্ন চাকরি পরীক্ষায় প্লাস ভার্সিটি অ্যাডমিশন এসেছিল, সেগুলো আমি টাচ করবো ইনশাল্লাহ। তো আপনারা আপনাদের সবাই সবারই সুস্থতা কামনা করছি এবং আপনাদের আগামী ভবিষ্যৎ সুন্দর কামনা করছি। আমার জন্য দোয়া করবেন এবং এই কোর্সটিতে সবাই এনরোল করবেন আশা করি। কোর্স ফি সহ সমস্ত বিস্তারিত হোয়াটসঅ্যাপে নক করলে আমি ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেবো।